আমার চাকরিটা কেড়ে নিয়েছে, যেখানে আমি চার বছর শিক্ষকতা করেছি।
শিক্ষক দিবসে হাতে বাটি নিয়ে ভিক্ষা শিক্ষকদের। N S Q F National Skill Qualification Framework বৃত্তিমূলক শিক্ষা দানকারী চুক্তিভিত্তিক শিক্ষকদের একাংশ বৃহস্পতিবার হাওড়া স্টেশন ও বাসস্ট্যান্ড চত্বরে বাটি হাতে ভিক্ষা করে প্রতিবাদ জানান। তাদের দাবি, কেন্দ্র সরকারের সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্ভুক্ত এই সকল শিক্ষকদের রাজ্যে কারিগরি দপ্তরের মাধ্যমে নিয়োগ করা হয়, কিন্তু সেই নিয়োগটি চুক্তিভিত্তিক এবং এজেন্সির মাধ্যমে তাদের পাওনা গণ্ডা পেতে হয়। বিভিন্ন সরকারি ও সরকার সাহায্যপ্রাপ্ত স্কুলে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কারিগরি শিক্ষা প্রদানের কাজে তারা নিযুক্ত। তাদের স্বল্প বেতনে বছরের পর বছর কাজ করানো হচ্ছে, অথচ সামাজিক সুরক্ষার কোনো সুযোগ সুবিধাই পান না বলে তাদের দাবি। এছাড়াও বিগত বেশ কয়েক মাসের বেতন বকেয়া রয়েছে। চুক্তিভিত্তিক নিয়োগের পরেও কিছু মাস ছাড়া ছাড়াই নাকি তাদের পরীক্ষা নেওয়া হয় এবং পরীক্ষার অজুহাতে শিক্ষকদের ছাঁটাই করা হয়। উল্লেখ্য, বর্তমান রাজ্যে প্রায় একদিকে অনিয়মিত বেতন, তার সঙ্গে কর্মহীন হয়ে পড়ার আতঙ্কে তারা আতঙ্কিত ও মানসিকভাবে বিধ্বস্ত।
আমরা পথে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মা হওয়ার অধিকার কেড়ে নিয়েছে। আমার মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রশ্ন যে উনিও তো একজন মহিলা, তাহলে আজকে বেসরকারি সংস্থানগুলোতে দেখুন তো কোথায় নেই, সব জায়গাতেই ম্যাটারনিটি লিভ আছে, কিন্তু আমাদের এখানে কোনো ম্যাটারনিটি লিভ নেই। ইভেন এমন যে ম্যাটারনিটি লিভ আমাদের দেওয়া হয় না, ছাঁটাই অবধি করে দেওয়া হয়। কেন? আমার এটাই বড় প্রশ্ন।
এ শিক্ষক দিবসে শিক্ষকরা মেরুদণ্ড সোজা রাখার পাঠ দেন। আজকে সেই এনএসকিউএফ শিক্ষকদের আজকে শীতদাঁড়া মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে এই সরকারের আমলে। তাই আমরা বাধ্যগত বাটিয়াতে রাস্তায় নেমেছি। এই সন্দীপ ঘোষের মতো শুধু স্বাস্থ্যক্ষেত্রে নয়, আমাদের কারিগরি ক্ষেত্রেও এরকম বহু সন্দীপ ঘোষ আছে, যার জন্য আমরা দীর্ঘ এগারো বছর এই শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি হয়ে আমাদের আজকে রাস্তায় বাটিয়াতে নামতে হয়েছে।
এর আগে বহুবার তারা তাদের দাবি নিয়ে সরকারের কাছে আবেদন জানালেও কোনো সুরা হয়নি বলে অভিযোগ। শিক্ষিত হয়ে এভাবেই যদি যন্ত্রণার সঙ্গে তাদের তাদের চলতে হয়, তার থেকে ভিক্ষা করা ভালো। তাই তারা এদিন বাটি হাতে ভিক্ষা করতে পথে নামেন। এভাবে শিক্ষকতার চেয়ে ভিক্ষা করা ভালো বলে মনে করছেন তারা। শিক্ষকদের দাবি, সরকারি স্বীকৃতি দিয়ে স্থায়ীকরণ, মহিলা সহ সমস্ত শিক্ষাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, বেতন কাঠামো পরিবর্ধন করতে হবে ও ছাঁটাই হওয়া ল্যাব অ্যাসিস্ট্যান্টদেরও পুনর্বহাল করতে হবে। এছাড়া অবিলম্বে তাদের বকেয়া বেতন মেটাতে হবে। Bureau report, the United India News.